হ্যালো বন্ধুরা, তোমরা যারা বুটিক কালেকশন দেখতে ভালোবাসো তারা কিন্তু আজকের এই ভিডিওটা একদম মিস করবে না। তো চলো আজকে তোমাদেরকে আমি বুটিক কালেকশন দেখাতে নিয়ে যাব। কোথায় থাম্বনেল দেখে বুঝেই গেছো, আজকে আমি এসে গেছি কিন্তু হরিশার হাটে। আর হরিশার হাটে অত্যাধুনিক বুটিক মানেই হচ্ছে বুটিকের খাজানা। তো আজকে কিন্তু পুজোর পরে নতুন নতুন কালেকশন নিয়ে চলে এসেছে অত্যাধুনিক বুটিক, আর সাথে থাকছে দারুণ দারুণ শাড়ি কালেকশন। তো তার জন্য কিন্তু ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, আর অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে দেবে, যাতে করে অন্য কেউ এই ভিডিওটা দেখতে পায়। Hello everyone, welcome back to my Rakhi vlogs channel. আশা করি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমি রাখি, আমিও অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি এসেছি হরিশারহাটে অত্যাধুনিক বুটিকে, আর এখানে কি কি কালেকশন আছে সেগুলো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করে নেব। অনেকে হয়তো এই দোকানটা চেনো, আর যারা জানো না তারা কিভাবে আসবে আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা খুব খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিয়ে আমার পরিবারের পাশে থাকার অনুরোধ রইল।
দেখতে পাচ্ছ আমার মুখের অবস্থা, কি পরিমাণে ঘেমে গেছি। হঠাৎ করে এত গরম পড়ছে, প্রচন্ড গরম লাগছে, ঘেমে গেছি। আর আজকে আমি এসেছি শাড়ি পরে, কোনোদিনও কিন্তু শাড়ি পরে আসি না, আজকে আমি শাড়ি পরে এসেছি। কেমন লাগছে আমাকে একটু বলো, ঠিক আছে? তো চলো ভিতরে যাচ্ছি। আজকে আমি এখন যে দোকানে যাচ্ছি এখন হচ্ছে অত্যাধুনিক বুটিকে। তো চলো তোমাদেরকে কি কি কালেকশন এসেছে সেগুলো দেখাচ্ছি। চলো মেন যে গেটটা দিয়ে ঢুকলাম, মেন গেট দিয়ে ঢুকে তোমরা কিন্তু এই যে রাস্তাটা যাচ্ছে, এখানে দুটো দেখো গলি আছে না, এই একটা গলি আর এই একটা গলি, ঠিক আছে? তোমরা এই সেকেন্ড গলিটা দিয়ে চলে যাবে। চলো, তোমরা হয়তো আগেও এসেছো, আর ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে। এখান দিয়ে এসে দেখো এখানে দোকানগুলো কিন্তু এখনো বসেনি, দোকানগুলো বসবে, সারা রাত দোকানগুলো চলবে। যে এই যে গলিটা, প্রথম গলিটা পাচ্ছ, এখান দিয়ে এসে কিন্তু অত্যাধুনিক বুটিকের দোকানটা পেয়ে যাবে। চলো
নমস্কার, আমার নাম সুরজিৎ। আমাদের দোকানের নাম হচ্ছে অত্যাধুনিক বুটিক। আমাদের ভিডিও আগে আপনারা কম বেশি নিশ্চয়ই দেখেছেন। তো পুজো চলে গেছে, কালী পুজো চলে গেছে, তো এবারে আবার পুজোর পরে নতুন কিছু ডিজাইন আবার শুরু করতে শুরু হয়েছে। এখন কিছু কিছু স্টার্ট হয়েছে, আরো কিছু হবে। তো আগে যা ভিডিও যারা দেখেছেন, আপনাদের ভিডিওতে দেখে আমরা অনেক কাস্টমার আমাদের থেকে এসেছেন এবং বাইরেও আমাদের প্রচুর মাল গেছে। যারা বিক্রি করেন তারা অবশ্যই হাটে এসে নিতে পারেন যদি কলকাতার মধ্যে থাকেন। আর যারা হাটে আসতে পারছেন না, আমাদের দোকানও আছে, বলেছিলাম আগে, ওটা আমাদের দেশপ্রিয় পার্কে দোকান আছে, ওখানেও যেতে পারেন। তো আজকে আমি হাটে যেসব নতুন কালেকশন আছে সেগুলো কিছু কিছু দেখিয়ে দিচ্ছি। পুরোনো যেগুলো ছিল সেগুলো তো হচ্ছেই, প্লাস নতুন অনেক ডিজাইন এসছে, সেগুলো আপনারা দেখে নিন। যেটা যাদের পছন্দ হবে রেসপন্স করবেন হোয়াটসঅ্যাপে, সেই অনুযায়ী আপনাদেরকে দিতে পারবো, ঠিক আছে? আজকে যে নতুন আইটেম এসছে সেগুলো একটা একটা দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের খাদির ওপরে হচ্ছে। খাদির ওপরে আপনার একটা তাসের একটা কনসেপ্ট করা হয়েছে খাদির ওপরে, পিওর কটন বাই কটন খাদির ওপরে black and red combination colour দিয়ে এটাকে ব্লক টানা হয়েছে। পাটটা হচ্ছে পেন্সিল ব্লক, আর পুরো ওভারঅল পুরো শাড়িটাই হচ্ছে এরকম। এটা একদম পুজোর পর নতুন, যে কাপড়ে আমাদের ভিক্টোরিয়া মেমোরিয়াল ফেয়ারে হয়েছিল সেটাই হচ্ছে খাদি বাই খাদির উপরে হচ্ছে। খুব সুন্দর দেখতে এটা। এটা মোটামুটি আমি প্রাইসটা বলে দিচ্ছি, হোলসেল প্রাইস তো আপনার আমাদের 580 থেকে স্টার্ট, এবারে আপনার 1650-এর মধ্যে হোলসেল প্রাইস। এবারে আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, আমি যারা হোলসেল নিতে চান তাদের দাম আমি বলে দেবো। আর রিটেল প্রাইসের দামও একটু হোলসেলের থেকে বেশি পড়ে, সেটাও আমি যারা এক পিস নিতে চাইছেন তাদেরকেও আমি দাম বলে দেবো। আমি পার্টিকুলার কোনো শাড়ির কোনো দাম বলছি না, আপনারা যোগাযোগ করলে আমি সব শাড়ির দাম এবং হোয়াটসঅ্যাপে শাড়িও দেখিয়ে দেবো।
এখান থেকে শাড়ি কিনে যেহেতু অনেকেই বিজনেস করে, তাই দামটা ঠিক বলা হচ্ছে না, কারণ রিটেল প্রাইস এবং পাইকারি দাম দুটো কিন্তু আলাদা হয়। তাই তোমরা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিও।
আচ্ছা, ওটা একটা গেল, এটাও একটা নতুন হচ্ছে খাদির ওপরে, এটা পাখি ডিজাইন, এটাও খুব সুন্দর। এটাও পেন্সিল প্রিন্ট করা আছে আপনার স্ট্রাইপ, তার সাথে হচ্ছে পাখি ডিজাইনটাকে গোল কাটিং করে করা। এটাও পুরো ওভারঅল এরকম আসছে, আর পুরো বডিটা এরকম করা। শাড়িটা খুব নরম, কোয়ালিটি খুব নরম এটা।
শাড়িটা কিন্তু খুব সুন্দর পাখি প্রিন্ট করা রয়েছে আর পেন্সিল প্রিন্ট করা রয়েছে। দেখো ব্ল্যাকের মধ্যে পুরো বর্ডার দেওয়া আছে শাড়িটা। শাড়িটা কিন্তু খুবই সুন্দর।
এবার একটা অন্য আইটেমে যাচ্ছি, এটা আমাদের একদমই নতুন, এটা জাস্ট আজকেই প্রথম এলো। এটা ব্লক উইথ অ্যাপ্লিক, এটা মিক্স অ্যান্ড ম্যাচ করা আছে, এটা ধনেখালি তাঁতের ওপর। পুরো শাড়িটাই একটা প্রথমে ব্লকে গেছে, তারপরে দুটো কারখানায় কাজ, প্রিন্টেড ব্লাউজ দিয়ে এটাকে আপনার মাস্টার অ্যারেঞ্জ করে করা।
এখানে প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর। এখানে তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি, এগুলো অ্যাপ্লিক করা রয়েছে, কাপড় কেটে কেটে কিন্তু বসানো রয়েছে। এছাড়া প্রিন্ট করা রয়েছে, দেখো যেগুলো জল মতন রয়েছে এগুলো প্রিন্ট করা রয়েছে। আর বিভিন্ন কালারের কিন্তু কাপড় কেটে এখানে এই ডিজাইনগুলো করা হয়েছে। এগুলো যেহেতু হাতে বোনা হয় তাই এগুলো সময় সাপেক্ষ হয়।
করা হয়েছে এটা পাখি মোটিভ করে, এটাও ব্লক অ্যাপ্লিক কনসেপ্টে করা, এটাও খুব সুন্দর দেখতে। এটা অনেকগুলোকে কাপড়কে অ্যারেঞ্জ করে করে করা, সেটা আপনার 9.5 ঘন্টার মতো সময় লাগে বানাতে।
তাহলে দেখতেই পাচ্ছ এক একটা শাড়ির পিছনে কতটা সময় লাগে। আর আগে যেটা দেখালাম সেটা ফিশ মোটিভের ওপর ছিল, আর এটা কিন্তু পাখি মোটিভের ওপর।
এটা আঁচল টু পুরো ওভারঅল শাড়িটাতে আগে ব্লক হয়েছে, তারপরে অ্যাপ্লিকের কাজটা হয়েছে।
এবার আরেকটা নতুন, এটাও একদমই এই সপ্তাহে প্রথম এলো, এটা সিকোয়েন্সের কাজ করা আছে আপনার, এটাও একটু টেম্পল কাটিং করে অ্যাপ্লিকা করা, এটা আজরাককে পুরো অ্যামেন্ডমেন্ট করা হয়েছে। খুব সুন্দর, পুরোটাই সিকোয়েন্সের কাজ করা আঁচলটা, আর ওভারঅল পুরো বডিটা হচ্ছে আপনার এরকম আসবে,
করা রয়েছে।
একদম আনকমন টেস্টের ডিজাইন।
দাম কিন্তু আমি বলবো বাইরে থেকে অনেকটাই কম, অনেক রিজনেবল দামের মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে। আর একেবারে যদি পড়াশোনা করে নাও তাহলে কিন্তু দাম তাই তো দাদা, পাইকারি নিলে অনেক কমে যাবে।
হ্যাঁ, হোলসেলে সবসময় দাম কমই থাকে, হোলসেল দাম সবার জন্য একই পাবে হোলসেল প্রাইস।
শাড়ি পেয়ে যাবে।
আচ্ছা, এবার একটা দেখাচ্ছি কলকাতার উপর একটা অনেক থিম দেখিয়েছি, এটা আবার একটা অন্যরকম করা আছে, এটা সিটি অফ জয়, এটাও আনকমন একটু করা হয়েছে। এটা fabric with applique mix and match করা এটাতে।
আর এই পুরো শাড়িতে কি আছে ডিজাইন এরকম?
এটা পুরোটাই আছে ট্যাক্সি, তার সাথে ট্রাম আর সিটি অফ জয়, এটা অ্যাপ্লিকে হবে,
আচ্ছা, এটা অ্যাপ্লিক।
এটা অ্যাপ্লিক আছে,
আচ্ছা, দেখো এখন কাছ থেকে দেখাচ্ছি, এটা পুরোটা কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে।
পুরো হ্যান্ড ওয়ার্ক করা আছে শাড়িটা।
দূর থেকে দেখে মনেই হচ্ছে না যে এটা অ্যাপ্লিক। দেখো এত সুন্দর, এখানে এই যে ট্রাম আছে, ট্যাক্সি আছে, এগুলো কিন্তু সবই অ্যাপ্লিক করা রয়েছে।
আর আঁচলও যেটা দেখছেন সেটা কিন্তু আমার অ্যাপ্লিকও আছে ভেতরে, অ্যাপ্লিকটা আপনার ট্যাক্সিতে আছে আর আপনার
কলকাতা শাড়ির আরও একটা নতুন ডিজাইন দেখো, এখানে মনুমেন্ট যে ডিজাইনটা দেখতে পাচ্ছ এটাও কিন্তু অ্যাপ্লিক, ট্যাক্সি, এছাড়া ট্রাম, এগুলো সবই অ্যাপ্লিক। এছাড়া পিছনে যে ব্রিজটা রয়েছে এগুলো কিন্তু প্রিন্ট করা রয়েছে। আর সিটি অফ জয় যেটা রয়েছে এটাও কিন্তু অ্যাপ্লিক করা প্লাস টেম্পল ওয়ার্ক করা রয়েছে পাড়ে। এত সুন্দর একটা শাড়ি পেতে অবশ্যই কিন্তু তোমরা এই দোকানের সাথে যোগাযোগ করো।
করা।
দামটা যারা জানতে চাইবে তারা হোয়াটসঅ্যাপ করে নিয়ে।
আচ্ছা, এটাও একটা নতুন কনসেপ্ট, এটাও আজকে প্রথম এসছে। এটা পাতা ডিজাইন করা, এটা খুব সুন্দর একটা ডাই করে তারপর পাতা, পুরো মাল্টি কালারের।
অসাধারণ আরও একটা শাড়ির কালেকশন দেখো, এই যে পাতাগুলো দেখতে পাচ্ছ এগুলো সবই কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে, এছাড়া প্রিন্ট করা রয়েছে। এই যে নিচে যে পাতার ডিজাইনগুলো দেখছো এগুলো কিন্তু প্রিন্ট করা রয়েছে। এত সুন্দর কালারফুল পাতার ডিজাইন করা শাড়িগুলো কার কার পেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করো।
ওভারঅল আঁচলটা আপনার এটা আসবে, আর ফুল বডিটা হচ্ছে এটা, আর পাতাগুলো না দূর থেকে হাইলাইট হবে, এত কালারফুল, একদম নতুন কালেকশন, এগুলো একদম নতুন কালেকশন।
এবার একটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটা দুটো শাড়িকে অ্যারেঞ্জ করে কাটিং করে করা আছে, পাড় ধরে এভাবে যাচ্ছে কাজটা সাদা লালের ওপর। পাটটা চওড়া করে করা আছে, আর পুরো বডিটাই আপনার এভাবে কাটিং করে অ্যাপ্লিক আছে। এটার সঙ্গে ব্লাউজ পিস আপনি পাবেন, এটার সাথে ব্লাউজ পিস অ্যাড করা। আর ওভারঅল পুরো শাড়িটা এরকম যাচ্ছে, পুরো শাড়িটা ওভারঅল এরকম যাচ্ছে সাদা লালের ওপর, সবই অ্যাপ্লিকের ওপর। এটাও খুব সুন্দর, এটা হোয়াইটের ওপর হয়েছে। এটাও দেখবেন আমাদের প্রচুর শাড়ি গামছা স্টাইল করা হয়েছে, তার মধ্যে এটা একটা নতুন, এটা তিনটে গামছাকে অ্যারেঞ্জ করা আছে,
অসাধারণ আরো একটা শাড়ির ডিজাইন তোমাদের দেখাচ্ছি। দেখো তিনটে গামছার ডিজাইন কেটে কেটে কিন্তু বসানো রয়েছে, ওপরে একটা, মিডিলে একটা ডিজাইন এবং নিচে আরো একটা ডিজাইন। এত সুন্দর শাড়িটা।
ভেতরে অ্যাপ্লিকটা পুরোটা আসবে, ভেতরে ওভারঅল অ্যাপ্লিকটা আসবে। প্লাস হচ্ছে আপনার এটা কুচি আছে একটা খুব সুন্দর, এই পোর্শনটা পুরো কুচির দিকটা যাচ্ছে, এই পোর্শনটা আপনার পুরো কুচি দিয়েই যাচ্ছে। হ্যাঁ, এটা পার্ট বাই পার্ট, এটা হাঁটুর দিকটা আসবে, এটা পায়ে, এটা কোমরের দিকটা আসবে কুচিতে, উইথ ব্লাউজ পিস আসছে শাড়িটা, একটা ব্লাউজ পিস দেওয়া হচ্ছে এর সাথে। এটাও খুব সুন্দর একটা আইটেম। এটা সাদা কালার হয় প্রচুর, 5টা 6টা কালার পাবেন। এমনি গ্রিন আছে, হোয়াইট হয়, আপনার ব্ল্যাকে হয়, চারটে কালার হয় অপশন।
এই শাড়িটায় দেখো গামছা দিয়ে তো ডিজাইন করা রয়েছে আঁচলে, আর ভিতরে কিন্তু ছোট ছোট কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে। গ্রিন কালারের মধ্যে শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। আর পাড়েও কিন্তু গামছা দিয়ে দেখো ডিজাইন করা রয়েছে। খুব সুন্দর একটা শাড়ি।
এটা আমি আগের ভিডিওতে দেখিয়েছি, এটা আমি আবার দেখিয়ে দিচ্ছি যারা নতুন ভিডিওটা দেখছেন তাদের জন্য। মানে ভিক্টোরিয়াটা আমাদের খুব ফেমাস আইটেম। এটা আঁচলটা হচ্ছে ভিক্টোরিয়ার দিয়ে আপনার ডিজিটাল প্রিন্ট করা আসবে, ঠিক আছে, খাদি বাই খাদির ওপরে পুরো শাড়িটাই এরকম। আর আঁচলটা আপনার আসবে হচ্ছে এটা ট্যাক্সি, ট্রাম, হাওড়া ব্রিজ, পুরো শাড়িটা এরকম আসছে।
এটা ফুল বডিতে যাচ্ছে এটা মোটামুটি কতর মধ্যে হবে?
এগুলো সবই হাজারের মধ্যে হোলসেল, হাজারের অনেকটাই নিচেই হোলসেল।
হাজারের মধ্যে।
এটা খুব সুন্দর, এটা প্রায় 14 ঘন্টা মতো সময় লেগেছে বানাতে।
আচ্ছা, 14 ঘন্টা।
এটা একদম আনকমন একটা অ্যাপ্লিক হয়েছে,
বাহ, দারুণ দারুণ, খুব সুন্দর।
পুরো সিকোয়েন্সের কাজ করা,
দেখো খুব সুন্দর কিন্তু শাড়িটা।
প্রত্যেকটা মাল্টি কালার কাপড়কে অ্যারেঞ্জ করে করে বানাতে হয়েছে।
এটা কিন্তু অ্যাপ্লিক করা না? আচ্ছা,
পুরোটাই অ্যাপ্লিক আর এমব্রয়ডারি দিয়ে সাজানো,
দেখো খুব সুন্দর শাড়িটা। আচ্ছা, অল ওভার বডিতে কিন্তু এরকম ছোট ছোট চুমকি বসানো বা মিরার বসানো দেখো, আর এরকম পাড়েও কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে।
ছোট্ট ছোট্ট মিরর বসানো। পুরো শাড়িটার গামছা মানে ঘুড়ি ডিজাইন করা আছে, প্রিন্টেড কাপড় দিয়ে অ্যারেঞ্জ করা। এটাও খুব সুন্দর একটা ডিজাইন।
আচ্ছা,
এটা কালারের থানের মধ্যে হচ্ছে আপনার, এটাও নতুন একটা কনসেপ্ট। আর পুরো ওভারঅল পুরো বডিটা হচ্ছে এরকম, ঠিক আছে। এটাও নতুন, এটাও আপনার 3-4টে কালার হয়, প্রচুর কালার হয়, কালার অপশন চাইলেও পাওয়া যাবে।
আচ্ছা,
এটা হচ্ছে আমাদের লাম্বানি অ্যাপ্লিক, যেটা হোয়াইটে দেখেছেন আপনারা, সেটা কালারের ওপর হচ্ছে, আজরাক দিয়ে সাজানো পুরো শাড়িটা, ডুয়েল টোন থানের ওপরে,
দেখো শাড়িটা কিন্তু খুব সুন্দর। দেখো পুরোটা এখানে কিন্তু অ্যাপ্লিক করা রয়েছে আর সুতোর কাজ করা রয়েছে। দেখো আজরাক প্রিন্টের উপরে, দেখো
পুরো আজরাক দিয়ে সাজানো শাড়িটা। আর ওভারঅল শাড়িটা লাম্বানি এমব্রয়ডারি করা আসবে পুরো বডিটা, খুব দারুণ দেখতে এটা।
খুব সুন্দর। আচ্ছা
এটারও কালার অপশন পাবেন, 5-6টা কালার অপশন পাবেন।
আচ্ছা, এটা কালার অপশন আছে।
হ্যাঁ,
আচ্ছা,
এটাও একটা নতুন কনসেপ্টের, এটা অ্যাপ্লিকেই হচ্ছে। এটা মাল্টি কালার আপনার অ্যাপ্লিক দিয়ে সাজানো পুরো শাড়িটা।
বাহ, এটাও কিন্তু খুব সুন্দর দেখো।
এটা আঁচলের দিকটা আসবে পুরো, আর পুরো শাড়িটায় মাল্টি কালার ট্যাপটা ধরনের পুরো অ্যারেঞ্জ করে করা, এটা ফ্লেম অ্যাপ্লিক বলছি আমরা। আর ওভার পুরো বডিটা হচ্ছে এরকম আসবে,
আচ্ছা, দাবার যে গুটি, দাবার গুটির ডিজাইন দেখো।
সুন্দর দেখতে এটা,
পুরোটা এগুলো কিন্তু অ্যাপ্লিক করে বসানো রয়েছে।
সুন্দর। এটা কাঁথা স্টিচের সাথে মিক্সড করা আছে, mix and match, kantha with block. এটাও দারুণ দেখতে, পুরো হাতের কাজ করা, একটু ক্লোজ করে দেখলে বুঝতে পারবেন। এটা 5-6টা কালার অপশন হয়, এটা হাতের কাজ করা পুরোটাই।
এটা কিন্তু খুব ভালো। দেখো এখানে হাতের কাজ করা রয়েছে, দেখো সুতোর কাজ, তোমাদেরকে কাছ থেকে দেখাচ্ছি।
পুরো সুতোর কাজ করা,
এই দেখো এগুলো কিন্তু সুতোর কাজ করা রয়েছে,
আর ওভারঅল পুরো বডিটা হচ্ছে এরকম।
ফুল বডিতে কিন্তু এরকম কাজ করা পাচ্ছ।
ছিলাম, এটাও ক্যালেন্ডার শাড়ি, খুব ভালো রেসপন্স পেয়েছি যারা যারা দিয়েছেন আগে বা দেখেছেন ভিডিওতে। এই ক্যালেন্ডার শাড়িটা আমাদের খুব ফেমাস আইটেম। এটা বডিটা হচ্ছে আপনার প্যাঁচা দিয়ে সাজানো, আঁচলটা এক ধরনের ক্যালেন্ডারের ফ্লেম করে ডিজিটাল প্রিন্ট করা আছে। রেড অ্যান্ড ব্লু কম্বিনেশন, এটা রেড অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনও হয়। বডিটা ওভারঅল পুরো শাড়িটা প্যাঁচা, পিওর খাদি বাই খাদি থানের ওপর করা, পিওর কটনের,
এগুলো কিন্তু প্রিন্ট আছে, এগুলো প্রিন্ট,
সব প্রিন্ট এগুলো। আর ওভারঅল শাড়িটা পুরো এরকম আসবে।
এগুলো সবই print।
Fish applique with block, এটা ডলফিন ফিশ করা আছে। এটাও খুব দারুণ একটা আইটেম। এটাও আপনার হোয়াইটের ওপর আগে হয়েছিল, এখনো নতুন আবার নতুন করে শুরু হয়েছে, প্রচুর কাস্টমার ডিমান্ডেড বলে। এটা পাড়ে পুরো আপনার অ্যাপ্লিকটা যাচ্ছে, আর আঁচলে অ্যাপ্লিকটা যাচ্ছে, আর মাঝখানটা আছে প্রিন্ট, ডলফিন প্রিন্ট যেটা অ্যাপ্লিকে। আর ওভারঅল পুরো শাড়িটা হচ্ছে এরকম,
আচ্ছা, এই সাইডে দেখো পাড়ের দিকে অ্যাপ্লিক করা রয়েছে, আর এই সাইডেও কিন্তু অ্যাপ্লিক করা,
খুব সুন্দর দেখতে এটা।
আর মাঝে
রেড ব্ল্যাক যারা পছন্দ করেন তারা অনায়াসে এই শাড়িটা পরতেই পারেন, রেড ব্ল্যাক যারা পছন্দ করেন। একটা খুব সুন্দর, এটা পেন্টিং এর সাথে হ্যান্ড ওয়ার্ক করা আছে। এটাও লাস্টে ভিডিওতে দেখানো হয়নি কারণ ছিল না তখন, এটাও নতুন হচ্ছে। এটা আমাদের অ্যাকোয়ারিয়ামের ফিশ যে মোটিভটা সেটা, তার সাথে আপনার আজরাকের, হ্যাঁ আজরাকের পাটটা বসানো হবে, প্লাস লাম্বানি এমব্রয়ডারি করা আসবে পুরো শাড়িটাতে, পুরোটাই হাতের কাজ করা।
এগুলো প্রিন্টের আছে।
প্রত্যেকটা শাড়ি খুব সময় সাপেক্ষ নিয়ে যত্ন সহকারে বানানো হয়। আর ওভারঅল পুরো শাড়িটা হচ্ছে এরকম।
দেখো,
থাকেন যারা যারা বাইরে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের বুটিক কালেকশন মোটামুটি প্রত্যেক মাসে আপডেট হয়।
হ্যাঁ,
এই সপ্তাহে কোনো ডিজাইন নতুন এলে তো 2 সপ্তাহ পরে আবার নতুন ডিজাইন আসবে। আর যারা যারা বিক্রি করেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের একটা নিয়ম আছে, সেটা হচ্ছে ফার্স্ট টাইম আমাদের 10টা নিতে হয় হোলসেল প্রাইসে নিতে গেলে, প্রথমবার বিজনেস স্টার্ট করতে গেলে, তারপরে আপনি একটা দুটো নিতে পারেন।
আচ্ছা
আর যারা রিটেল নিতে চান তারা একটা নিলেও পাবেন, অসুবিধা নেই। এখানে যারা আসতে পারছেন না তারা দোকানও ভিজিট করতে পারেন, আমাদের দেশপ্রিয় পার্কে দোকান আছে, ওখানে ভিজিট করতে পারেন। ওটা আপনার মঙ্গলবার থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে। আর সোমবার যদি কেউ আসতে চান তাহলে হাটে আসতে হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের হাটের টাইমিংটা হচ্ছে রাত্রি 8:30 থেকে সকাল 8:30 পর্যন্ত আমরা এখানে থাকি, তার মধ্যেই আসতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।